আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা যদি আরও সাবওয়ে সার্ফার গেম প্লে দেখতে চাও এবং আমাকে কমেন্টে জানিও। আর যদি মিনাজু গেম আরও দেখতে চাও, মিনাজু গেম যদি দেখতে চাও তাহলে মিনাজু মিনাজু বলে কমেন্ট সেকশন বলবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পার্থ সেন 3, পার্থ Mr.partha 3 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি খুশি হব। আর লাইক সাবস্ক্রাইবের কথা ভুলো না। এখন আমরা গেমের ভিতর ঢুকে পড়েছি, আমরা গেমটা এখন খেলবো। চলো গেম খেলা যাক। এটা একটা মজাদার গেম। চলো এখন আমাদের বামে যেতে হবে, বাম থেকে আবার ডানে যেতে হবে। এখানে আমাদের লাফ দিতে হবে। আমাদের অ্যাড শেষ হয়ে গেছে। এখন আমার গেমের গেমটা নিলাম। ও ডানে আমার, ও নিতে পারলাম না রে। এখন আমরা যাবো আবার ডানে, ডানে আবার লাফালাফি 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 করতে হবে। আমরা আবার গরমে গেলাম, তারপর আবার গরমে, তারপরে ডানে, বামে যাওয়ার পর ডানে, মাছ। আমরা এখন স্কোর করছি, আমার কয়েন 51। এখন আমরা চলো ব্রিজের উপরে উঠবো, ট্রেনের উপরে। এই নিন, পেয়েছি আমরা। এখন আবার ডানে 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 বামে ডানে বামে। এখন আবার গেমের ভিতরে ঢুকে পড়েছি। চলো আমরা সামনে যেতে খুব ভাই স্পিড বেড়ে গেছে, স্পিড বেড়ে গেছে। আচ্ছা আমি ভিডিওটা একটু স্পিড দিচ্ছি। আমরা এখানে গেমের ভিতরে এসে পড়ছি। এখন আমাদের আরো তাড়াতাড়ি খেলতে হবে। ভাই সামনে ছিল,
Então confessa pra si mesmo que tu.
আবার ঢুকে পড়লাম মরার পর। এখন আমরা ভিডিওটা শর্ট হবে, 6 মিনিট বা 5 মিনিট হবে, কারণ এত লং ভিডিও করলে তোমরা আবার বোরিং ফিল করবে। বোরিং ফিল করার থেকে শর্ট ভিডিও দেওয়াই ভালো। মাইক্রোফোনটা পড়ে গিয়েছিল, যাক কিছু মনে করো না। আমরা এখন অনেক উঁচা থেকে লাফ দিলাম, লাফ দেওয়ার পর আমরা তাড়াতাড়ি করে দৌড়াবো, কারণ এত লং ভিডিও করলে ভালো লাগে না। কত কিছু বলবো তা বুঝতে পারছি না। তখন ও ভাই, মিষ্টি বক্স, মিষ্টি বক্স নিতে আমার খুব ভালো লাগে, কারণ মিষ্টি থাকে, মিষ্টি জিনিস থাকলে অনেক ভালো। এবং কি আমরা হাই স্কোর করতে পারবো। আমার টাকা অনেক বেশি, তোমার কয়েন অনেক বেশি, কয়েন দেখলে তোমরা অজ্ঞান হয়ে যেতে পারো। ওরে ভাই, আমরা অ্যাড দেখতে হবে। আমরা আবার এলো অ্যাড দেখে এসে বললাম। আমরা এখন তাড়াতাড়ি যাবো আমার চারটা এখানে আমার বোর্ড অনেক। ও ভাই, সেই জিনিস একটা পেয়েছিলাম। হেয়ার বোর্ড কম না, বেশি আছে। হেয়ার বোর্ড এটা নিয়ে আছে, কোনো কিছু মনে করে না, কারণ হেয়ার বোর্ড নিলে কিছু হয় না। আর আমরা ধারের জিনিস নিই না, ধারের জিনিস নেওয়া ভালো না, আর মানুষ ভিখারি বলে কমেন্টে দেবে। আচ্ছা যাই হোক, তোমরা হয়তো সত্য গেমিংকে চেনো। সত্য গেমিং একটা অনেক মাইনক্রাফটের ভিডিও করে, সে কিন্তু আমার বন্ধু, কমেন্ট সরকার আমার বাংলার আমার বন্ধু। আচ্ছা চলো, এখন আর 1 মিনিট পরে ভিডিওটা শেষ দিয়ে দেবো। তোমাদের কাছে ভালো লাগতে পারে, না লাগতে পারে। আর যদি কমেন্ট সেকশনে আমি দেখবো, কমেন্ট সেকশন হলো খালি সাবওয়ে সার্ফার সাবওয়ে সার্ফার বলে বলবে, তাহলে আমি নেক্সট ভিডিও আবার সাবওয়ে সার্ফার আনবো। আর গ্র্যান্ড থেফট অটো স্যান আন্দ্রিয়াস দেখতে চাও নাকি ওটা বলো। আচ্ছা চলো, গেমটা আজকে শেষ করে দেওয়া যাক। আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা যদি আরও সাবওয়ে সার্ফার গেম প্লে দেখতে চাও এবং আমাকে কমেন্টে জানিও। আর যদি মিনাজু গেম আর দেখতে চাও, মিনাজু গেম যদি দেখতে চাও, তাহলে মিনাজু মিনাজু বলে কমেন্ট সেকশন বলবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পার্থ সেন 3, পার্থ Mr.partha 3 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি খুশি হব। আর লাইক সাবস্ক্রাইবের কথা ভুলো না।